সিরিয়ালে আর কাজ করবেন না lily chakraborty, জানিয়ে দিলেন অভিনেত্রী। সেই সঙ্গে উগরে দিলেন ক্ষোভও। ছোট পর্দার বেশ জনপ্রিয় ঠাকুমা কিংবা দিদিমা ছিলেন অভিনেত্রী lily chakraborty. শেষবার তাকে নিম ফুলের মধু ধারাবাহিকে ঠাম্মির চরিত্রে দেখা গিয়েছিল। দর্শক মহল থেকে বেশ ভালোবাসাও পেয়েছিলেন তিনি। কিন্তু এবার নিলেন এক কড়া সিদ্ধান্ত, আর সিরিয়ালে কাজ নয়, সিনেমা বা শর্ট ফিল্মে দেখা যাবে তাকে। অভিনেত্রী বলেন, এখনকার সিরিয়ালের গল্পগুলো সব একঘেয়ে হয়ে গিয়েছে। শুরুতে বেশ ভালোই থাকে, কিছুদিন মানুষ দেখেও, তারপর যে কে সেই, আর তারপর সেই একঘেয়ে হয়ে যাওয়া serial থেকে বেরিয়েও আসতে পারেন না, আবার মাঝপথে ছেড়েও যেতে পারেন না। তাই এখন আর সিরিয়ালে কাজ করবেন না বলেই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে lily chakraborty আরও বলেন, একেবারেই যে করবেন না তা কিন্তু নয়। যদি তাকে সিরিয়ালে নিতেই হয় তাহলে গল্পগুলো ভালো হতে হবে। যারা তাকে ভেবে গল্পের প্লট সাজাচ্ছেন তাদের উদ্দেশ্যে এমন মন্তব্য করেন অভিনেত্রী। অর্থাৎ ভালো গল্প হলে তবেই ফিরতে পারেন ছোট পর্দায়, না হলে এখন বড় পর্দায় কাজ করতে চান তিনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।